তো পুরো সমুদ্র কেমন লাগলো?
পুরো সমুদ্র কি দেখা আসলে সম্ভব?
কঠিন প্রশ্ন।
মানুষের মন আর সমুদ্র দুটোরই বিশালতা বোঝা খুব কঠিন।
হ্যাঁ, কিন্তু কে কখন কোথায় বাধা পড়ে যায় সেটাও বোঝা কঠিন।
আপনি বাধা পড়েছেন কখনো?
বাধা পড়ার মতো একটা মানুষ যদি জীবনে থাকে তাহলে তো বাধা পড়তেই হয়।
আগে কখনো?
মানুষ অতীতে বাঁচে না, বাঁচে বর্তমানে। আসেন।
আউচ!
ঠিক আছেন আপনি?
Thank you.